হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে সপ্তম রমজান, সবাইকে সপ্তম রমজানের অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো, আজকের ভিডিওটি আমি একদম সকাল থেকে শুরু করিনি, যেহেতু আজকে হচ্ছে শনিবার, আর শনিবারে আমার ছেলের স্কুল ছুটি থাকে, ওই জন্য তেমন কোনো সকালবেলা আমি কাজ করিনি, ওই টুকিটাকি কাজগুলোই করছিলাম। তো এখন দেখো স্নান করে চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে এই বারোটা মতো। তো চলো আজকে বারোটা থেকেই তোমাদের সাথে ভিডিওটি শুরু করছি। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। I hope আজকের ভিডিওটি দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আর চলো সপ্তম রোজাতে আমি কি কি করলাম সেটাও আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব।
আর এখন একটু
স্কিন কেয়ার করে নেব। বুঝতেই পারছো রোজার মাস, সব কিছুর সাথে সাথে কিন্তু স্কিনের কেয়ার করাটাও ভীষণই জরুরি। এখন যেহেতু সব সময় আমাদের নামাজ রোজা নিয়ে ব্যস্ত থাকতে হয়, তাই ভাবলাম যে আজকে যেহেতু একটু সময় পেয়েছি, আর ছেলের যেহেতু স্কুলটা ছুটি ছিল না, সকালবেলা দেখে উঠে আমি সমস্ত কাজ সেরে নিয়েছি, মানে ওর যা জামা কাপড় ধোয়া টোয়া যা কিছু থাকে সব কিছু। তো স্নান করে আজকে একটু সময় রয়েছে, তাই ভাবলাম যে একটু স্কিন কেয়ারটা করে নিই, তারপর বাদবাকি যা কাজ আছে সেই কাজগুলো টুকটুক করে করে নেব। আর রোজার মাসে তো সারাদিনে তেমন কোনো কাজ থাকে না, ওই দুপুরের দিকের থেকে একটু কাজটা কিন্তু বেশি হয়। সকালের দিকে তো তেমন রান্নাবান্নাও থাকে না, কিছুই থাকে না, শুধুমাত্র আমার ছেলেটাই রোজা থাকে না, তো ওর জন্য অল্প একটু রান্না বসালেই কিন্তু হয়ে যায়। আর এই যে এই এক ওয়েদার, বুঝতেই পারছি না জানো যে কেমন কি হচ্ছে, কখনো ভীষণ ঠান্ডা, কখনো ভীষণ গরম। আর এদিকে তো স্কিনে মানে ড্রাই তো আর যেতেই চাইছে না, মনে হচ্ছে যেন এখনও সেই ভীষণ শীতকাল আছে। তো যাই হোক, এদিকে কিছু ইউজ করলে গরম লেগে যাচ্ছে, এদিকে কিছু না ইউজ করলে গা হাত পা প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে যাচ্ছে, বুঝতেই পারছি না। মানে আমাদের যাদের ড্রাই স্কিন তাদের যে এতটা প্রবলেম বলার মতো না। যাদের যাদের আমার মতো ড্রাই স্কিন আছে তারাই বুঝবে এই সমস্যাটা কী। তো যাই হোক চলো আজকে একটু শ্যাম্পুও করে নিয়েছিলাম, কারণ সময় পেয়েছি। আর কালকে তো রবিবার আছে, আগামীকাল কালও সময় ছিল, কিন্তু যদি কোনো কারণে করতে না পারি তাই ভাবলাম যে আজকেই শ্যাম্পুটা করে নিই। তো এবার চুলে হালকা করে একটু সিরাম লাগিয়ে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর আমি কিন্তু এখন ভিজা চুল আঁচড়াবো না, যখন একটু একটু শুকিয়ে যাবে তারপরে কিন্তু চুলটাকে আঁচড়িয়ে নেব। তো তারপর এই যে গাছগুলোতে একটু জল দিয়ে নেব, কারণ গাছগুলোতে আজকে সকালে জল দেওয়া হয়নি, ওদিকের কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। আর ওদেরকে তো একদম খুব সকালে উঠে আমি কোনো দিনই জল দিতে পারি না, সে অনেকটা সময় হয়ে যায়, তারপরেই কিন্তু জলটা দিই। আর এইদিকে দেখো কি ভালো লাগছে দেখতে, এই গাছগুলোতে দেখো আবার ছোট্ট ছোট্ট কিন্তু গাছ বার হয়েছে। তো আমি বুঝতে পারছি না যে এই টবটার ভিতর হবে কি না, কারণ এই গাছগুলো যখন বড় হয়ে যাবে আবার অনেকটাই কিন্তু মানে জায়গা নিয়ে নেবে। তো চলো দেখা যাক কি করা যায়। আর এই গাছটা দেখো জল দিলেই সঙ্গে সঙ্গে জলটাকে শুষে নেয়, মানে বুঝতে পারি না, ওটাকেও ভাবছি যে তুলে একটা বড় টবের ভিতর বসিয়ে দেবো। আর এখানটাতে সেদিন যে তোমাদেরকে ওই বড় পাত মানে সরি ছোটো পাতাটা দেখিয়েছিলাম না, দেখো ছোট্ট একটা পাতা বার হয়েছে, দেখো পাতাটা আবার কত বড় হয়ে গেছে না, বেশ ভালো লাগছে দেখতে। আর এই যে দেখো এই গরমকাল আসলো, চারিদিকে রাস্তার দিকে তাকাবে মনে হবে যেন চারিদিকে ধু ধু আর মন খারাপ। তো যাই হোক চলো তারপর আমি একটু অজু হয়ে একটু কোরআন শরীফ পড়তে বসে গিয়েছিলাম, কারণ তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে টুকটুক করে একটু পড়ছি, যতটা করে পড়তে পারি, দেখা যাক কী করা যায়। তো তারপর পড়ে তারপর এসেছিলাম ছেলেকে একটু খাওয়াতে। আর ছেলে একটু ঘুমিয়েছিল, তো ঘুমের থেকে উঠেও এখন একটু খেতে বসেছিল, তো ওকে খাইয়ে নেবো, নিয়ে তারপর বাদবাকি কাজ করব। তো ছেলেকে খাইয়ে এসে দেখছি যে মা এদিকে কিচেন রুমে সবজি কাটছে। তো চলো তোমাদেরকে দেখাই আজকে আমাদের বাড়িতে কী কী রান্না হবে। আজকে আমাদের বাড়িতে রান্না হবে হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা হবে, উচ্ছে আর আলু দিয়ে একটা সবজি হবে, আর ডাঁটা আলু আর মাছের ঝোল হবে। আর এই গরমকালে আমার মা প্রায় দিনই ডাঁটা রান্না করে, যেহেতু আমাদের বাড়ির পেছনে ডাঁটা গাছ রয়েছে, আমার মা মানে ডাঁটার ঝোল, ডাঁটার চচ্চড়ি, ডাঁটার চা সব কিছুই বানিয়ে ফেলে। তো যাই হোক, তারপরে এই যে ইফতারের জন্য আমি দেখছিলাম যে কী কী করা যায় আজকে। তো এই যে কলাগুলো কালকে আমি দেখাচ্ছিলাম না, কালকে কিন্তু খুব একটা বেশি পাকেনি, খাওয়া যাচ্ছিল না। তো আজকে কিন্তু একদম প্রপার খুব ভালোভাবে পেকে গেছে, তাই ভাবছি যে কয়েকটা নিয়ে আজকে ইফতারিতে কাজে লাগিয়ে দিই, নাহলে আবার অনেকটাই পেকে যাবে, এতক্ষণ খেতে ভালো লাগবে না। তো তারপর আজকে কিছু রেসিপি ট্রাই করব, তো তার জন্য এখানে দেখো জিনিসগুলো নিয়ে নিয়েছি। আর আজকে ইফতারে ভাবছি যে বানাবো হচ্ছে পটেটো চিজ বল, এটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো চলো বানানোর জন্য কি কি লাগছে সেটা দেখে নিই। তো এখানে দেখো আমি একটু আলু সিদ্ধ করে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর লঙ্কাটা অল্প পরিমাণে দেবো, কারণ লঙ্কাটাতে প্রচণ্ড ঝাল, প্রচণ্ড ঝাল। সাথে দিয়ে দিতে হবে একটু লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিতে হবে হচ্ছে শুকনো লঙ্কা গুঁড়ো, আর সাথে অ্যাড করতে হবে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো তো সব কিছু তো থাকবেই মাস্ট। আর এটার সাথে অ্যাড করতে হবে হচ্ছে গোলমরিচের গুঁড়ো। আর গোলমরিচের গুঁড়ো কিন্তু মানে সব কিছুর সাথে অ্যাড করলে একটা সুন্দর একটা ফ্লেভার আসে না, আমার না এই গোলমরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে জানো তো। এরপর এটার ভিতর অ্যাড করে দেবো হচ্ছে গরম মশলা গুঁড়ো, কারণ যেহেতু একটা পুর বানাবো, আর পুরের ক্ষেত্রে কিন্তু গরম মশলা গুঁড়োটা মানে মাস্ট দিলে বেশ ভালো হয়। তো দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। তো এদিকে দেখো মাখিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর কিন্তু এটাকে আবার কড়াই দিয়ে একটু ভেজে নেব। আর এদিকে বার করে নিয়েছি হচ্ছে আমরা এই চিজগুলি। আর আমুলের এই চিজগুলি খেতে কিন্তু বেশ ভালো লাগে, বেশ মানে টেস্টি। কিন্তু এটা না একটু ওই সল্টি সল্টি টাইপ হয়, একটু লবণ লবণ টাইপ হয়। তো যারা একটু সল্টি জিনিস খেতে পছন্দ করো না তারা কিন্তু এটা একদমই খেতে পারবে না। তবে আমার বেশ ভালোই লাগে, কারণ আমি বরাবরই একটু লবণ লবণ জিনিস পছন্দ করি। তো যেহেতু এখানে পটেটো চিজ বল বানানো হবে, তো তার জন্য এখানে চিজগুলোকে ছোট্ট ছোট্ট করে কিন্তু কেটে নিতে হবে, একদম ছোট্ট ছোট্ট, যাতে এটাকে মানে ওই পুরটা গোল গোল করে তার মধ্যে কিন্তু দেওয়া যায়, মানে একদম ছোট্ট করে পিস করতে হবে। যেহেতু এটা পটেটো চিজ বল, তো এর জন্য এই চিজগুলোকে কিন্তু ওর মধ্যে মানে পুরের মধ্যে মানে পুরটাকে গোল গোল করে নিতে হবে। যেরকম আমরা পিঠে বানাই নারকেল পিঠে, ওরকমভাবে মানে বানিয়ে নিয়ে ওর মধ্যে চিজগুলো দিয়ে ভেজে নিতে হবে। তো এখানে দেখো আমি আবার শরবত করতে লেগে গেছি, আর ওদিকে মাছ ভাজাটাও কিন্তু বসিয়ে দিয়েছি।
আর আজকে আমি ভাবছি যে আমার জন্য একটু জলজিরা শরবত করবো, তার জন্য ভাবলাম যে তাড়াতাড়ি করে বানিয়ে ফ্রিজে রেখে দিই, তাহলে কিন্তু বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো এখানে দেখো আমি অল্প করে চিনি দিয়ে নিয়েছি, আর তার সাথে অ্যাড করে দেবো হচ্ছে লেবু জল, মানে লেবু সরি লেবুর রস, মানে কথাটাও উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। তো ভালো করে এটাকে নাড়িয়ে নিয়ে এটার ভিতর আমি অ্যাড করে দেবো আমার সব থেকে পছন্দের জিনিস জলজিরা। আর আমাদের বাড়িতে জানো তো হয় লস্যি, না হয় হচ্ছে তোমার বেলের শরবত হয়। তো আমার সত্যি কথা বলতে আজকে একদম ভালো লাগছে না, আজকে আমার মনে হচ্ছে একটু ডিফারেন্ট কিছু খাই। তো ওই জন্য দেখো এখানে জলজিরাটা অ্যাড করে দিচ্ছি, জলজিরাটা এখানে অ্যাড করে দেবো। আর জলজিরার এই ফ্লেভার, এটা তো জাস্ট আমার অমৃত লাগে, বিশ্বাস করো। সব কিছুর থেকে যদি আমার সব থেকে বেশি কিছু খেতে ভালো লেগে থাকে তাহলে হচ্ছে এই জলজিরা। তো যাই হোক দেখো এদিকে আমার জলজিরার শরবতটা রেডি, আর এটা কিন্তু খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। তো আমি একটুকু বানিয়েছিলাম, সবাই খেয়েছিল, সবার কিন্তু বেশ ভালো লেগেছিলো। তো চলো এবার এটাকে ফ্রিজের ভিতর রেখে দিই। তো ওটাকে ফ্রিজের ভিতর রেখে এবার এই যে আলুর যে পুরটা বানানো হয়েছিল সেটাকে এখন ভালো করে এভাবে কড়াই ভেজে নিতে হবে অল্প একটু তেল দিয়ে। আর এদিকে দেখো মা রান্নাও বসিয়ে দিয়েছে, এদিকে হচ্ছে কুমড়ো ভাজা হচ্ছে, আর ওইদিকে উচ্ছে আর আলুর যে সবজিটা হবে সেই সবজিটা বসিয়ে দিয়েছে। আর এই মিষ্টি কুমড়ো কিন্তু আমার রান্না ভাজা সব কিছু খেতেই ভালো লাগে। তো তারপর দেখো এখানে ময়দা আর ডিমটা শেষ হয়ে গিয়েছিলো, তো বাবাকে পাঠিয়েছিলাম ময়দা আর ডিম নিয়ে আসতে। তো বাবা এই যে ময়দা আর ডিম নিয়ে চলে এসেছে। বাবা এখানে ছটা ডিম নিয়ে এসেছে, একশো দশ টাকা নিয়েছে, আর এখানে একটা ময়দার প্যাকেট নিয়ে এসেছে। তো যাই হোক চলো এবার একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটার ভিতরে একটু পেঁয়াজ অ্যাড করব আর একটু লবণ অ্যাড করে দেবো। ভেবেছিলাম যে একটু লঙ্কা অ্যাড করবো, একটু ধনে পাতা কুচি অ্যাড করব, কিন্তু লঙ্কার এত পরিমাণ ঝাল ভাবছি অ্যাড করব না, আর ধনে পাতাটা না শেষ হয়ে গেছে, ওই জন্য আর অ্যাড করতে পারলাম না। তো যাই হোক চলো এটা এদিকে ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দিই। আর তারপর দেখো এদিকে আমরা ওই যে আলুর মানে পুরটাকে যে ভেজেছিলাম, মানে এটা পুর তো না, সরি এটা আজকে আর পুর হবে না, এটাতেই আজকে কভার করা হবে। তো এই আলুটাকে ভেজে নিয়েছিলাম, নিয়ে এবার দেখো এভাবে গোল গোল করে নিয়ে এটার ভিতরে চিজগুলো যে ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছিলাম ওই চিজগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার হালকা হালকা করে এভাবে বলের আকারে শেপ দিতে হবে, কারণ বেশি চাপ দেওয়া যাবে না, কারণ বেশি চাপ দিলেই কিন্তু এটা খুলে যাবে, আর যখন ভাজতে দেবে তখন কিন্তু পুরো খুলে সব কিছু কিন্তু ছড়িয়ে যাবে। তো এভাবে দেখো হালকা হালকা হাতে এরকম গোল গোল কিন্তু শেপ দিয়ে নিতে হবে। তো দেখো এই যে গোল গোল এভাবে শেপ দিয়ে নিতে হবে। আর তোমরাও কিন্তু অবশ্যই বাড়িতে ইফতারিতে এগুলো ট্রাই করো, আশা করছি খেতে ভীষণ ভালো লাগবে, খুব টেস্টি হয় জানো তো খেতে। আর আমার না ইফতারিতে নতুন নতুন জিনিস করতে বেশ ভালো লাগে, কারণ প্রতিদিন একঘেয়েমি জিনিস ইফতারিতে আমার ভালো লাগে না। হ্যাঁ এবার ফলটা তো প্রতিদিন নিতেই হয়, আর তোমাদেরকে তো বলেছি যে আমার মায়ের বিশ্ববিখ্যাত পেঁয়াজি, এটা তো প্রতিদিন থাকেই থাকে, কিন্তু তাছাড়াও আমরা চেষ্টা করি নতুন নতুন ইফতারিতে জিনিস বানানোর, বেশ ভালো লাগে।
তো দেখো এদিকে মোটামুটি তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের এই পটেটো চিজ বলের সব কিছু বানানো হয়ে গেছে। আর এদিকে চলো এবার একটু ময়দার ব্যাটার রেডি করে নেবো। তো এর জন্য এখানে একটু ময়দা গুলিয়ে নিয়েছি, আর সাথে অ্যাড করব হচ্ছে শুকনো লঙ্কা গুঁড়ো আর হচ্ছে জিরের গুঁড়ো। এবারে পরিমাণ মতো একটু অরিগানো দিয়ে দেবো। অরিগানোটা কিন্তু একটু অল্প করেই আমি ইউজ করব। এবার নিয়ে ভালো করে কিন্তু এভাবে মাখিয়ে নিতে হবে। তো এদিকে দেখো মোটামুটি রেডি। এবার লাগবে হচ্ছে একটা ডিম। তো চলো এবার একটা ডিম ফাটিয়ে নিই। তো ডিমটা ফাটানোর পর আমি বুঝতে পারলাম যে কেন ডিমটা মানে ছটা ডিম কেন একশো দশ টাকা দাম নিয়েছে, তোমরাও আশা করি বুঝতেই পারছো। মানে কুসুমটা দেখো জাস্ট কালারটা এত সুন্দর, আর এই ডিমগুলো কিন্তু খেতেও ভীষণ টেস্টি হয়। তো চলো এবার চিজ পাকোড়া বানানোর জন্য চিজগুলোকে ভালো করে কেটে নিই। তো এখানে চিজগুলোকে আমি এভাবে চারকোনা করে কেটে নিচ্ছি, মানে চিজগুলো তো চারকোনা করাই আছে, কিন্তু মাঝখান দিয়ে আরেকটা করে আমি কেটে নিচ্ছি। টোটাল আমি ছটা করব, কারণ এত কিছু কিন্তু খাওয়া যাবে না। এরপর ডিমটার ভিতরে একটু গোলমরিচের গুঁড়ো আর একটু লবণের গুঁড়ো অ্যাড করে নেবো, নিয়ে ভালো করে ডিমটাকে ফাটিয়ে নেব। আর এই ডিমটা যতটা ফাটানো ভালো হবে রেসিপিগুলো কিন্তু ততটাই সুন্দর হবে, ভালো হবে। দেখবে কোনো জিনিস বানানোর সময় যদি বানানোর সময় রেসিপিগুলো ঠিকঠাক হয় তাহলে কিন্তু মানে জিনিসটা খেতেও ভীষণ টেস্টি হয়। তো যাই হোক বন্ধুরা, ওদিকের কাজ গুছিয়ে চলে এসেছি আমি ইফতারির টেবিলে। আর এখন বেজে গেছে এই মোটামুটি পাঁচটা মতো। তো চলো এবার আস্তে আস্তে সব কিছু রেডি করতে শুরু করব। আর এখনও কিন্তু ভাজাগুলো করা বাকি আছে, যেহেতু ভাজাগুলো এখন করলে ভাজাগুলো আর খেতে ভালো লাগবে না, ওই জন্য একদম শেষ মুহূর্তে কিন্তু ভাজাগুলো করা হয়। তো এখানে দেখো ইফতারগুলো আমি গুছিয়ে নিচ্ছি। ইফতারটা গুছিয়ে নিয়ে যাবো হচ্ছে আবার কিচেন রুমে, কারণ ওই যে ভাজাগুলো আছে ওগুলো ভাজতে হবে। তো দেখো চলে এসেছি। এবার ওই যে চিজ বলটা আমি বানিয়ে রেখেছিলাম ওটাই ডিমটার ভিতর দিয়ে এভাবে ব্রেড ক্রামসে একটু মানে ডুবিয়ে নিতে হবে, মানে ব্রেড ক্রামসে লাগিয়ে নিতে হবে সরি। তো নেওয়ার পর তারপরে আবার কিন্তু ভাজতে দিয়ে দিতে হবে। তো এখানে দেখো জলটা আমি মানে দিতে ভুলে গেছিলাম, তো এখানে জলটা দিয়ে নেব। তো বাদবাকি দেখো একবার এদিক করছি একবার ওদিক করছি, মানে এই রুমে একবার আসছি ওই রুমে একবার যাচ্ছি। তো এদিকে দেখো এই যে রেডি আমার ইফতার গোছানো সব কিছুই হয়ে গেছে। এবার কিন্তু ভাজাগুলো ভেজে নিয়ে আসলেই হয়ে যাবে। তো এদিকে দেখো বোন ভাজাগুলো বসিয়ে দিয়েছে। তো এদিকে যে আমার মায়ের এখন পেঁয়াজের পকোড়া হচ্ছে, যেটা পেঁয়াজি আমার মায়ের ফেভারিট, সেই পেঁয়াজের পকোড়াটা হচ্ছে হয়ে গেলে তারপর আবার কিন্তু আমরা আমাদের ভাজাগুলো ভেজে নেব। তো এদিকে দেখো পটেটো চিজ বলগুলোকে আমরা রেডি করে রেখে দিয়েছি, ওটা কিন্তু এখনও ভাজিনি। তো প্রথমে ভাবছি যে চিজ যে পাকোড়াগুলো ভাজবো ওটাই ভেজে নিই। তো চিজের পাকোড়াগুলো দেখো এই যে যে আমরা মানে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম না ময়দা দিয়ে, সে ব্যাটারটার ভিতরে একটু ডুবিয়ে তারপর এই যে একটু ব্রেড ক্রামস লাগিয়ে নেব, নিয়ে তারপর কিন্তু কড়াই ছেড়ে দেবো। তো এক এক করে দেওয়া তো অসম্ভব ব্যাপার, তাই একেবারে সবটা বানিয়ে নেব, নিয়ে তারপরেই কিন্তু ছাড়বো। তো দেখো এদিকে মোটামুটি সবটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার চলো টুকটুক করে ভেজে নেবো, তাহলে কিন্তু হয়ে যায়। তো বোন বললো যে আগে পটেটো চিজ বলগুলো ভেজে নিই, তারপর চিজ যে পাকোড়াগুলো আছে ওগুলো ভাজবো। তো ওগুলো এখন তেলের ভিতর দিয়ে দিলাম।
আর এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়েছিল। আর আমাদের রমজান মাসের এই নতুন নতুন রেসিপিগুলো কেমন লাগছে তোমাদের, তোমরা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও, তাহলে বেশ ভালো লাগবে। আর আমার রমজানের ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো মোটামুটি এদিকে আমাদের ভাজা হয়ে গেছে, যে পটেটো চিজ বলগুলো ভাজতে দিয়েছিলাম ওগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উঠিয়ে নেব। তো দেখেই বুঝতে পারছো ভীষণ টেস্টি হয়েছিল। তো চলো এবার আস্তে আস্তে মানে চিজের পকোড়াগুলোকেও কড়ার ভিতর ছেড়ে দিই। তো ওদিক থেকে ভাজা কমপ্লিট করে চলে এসেছি আমরা আবার এই ইফতারের টেবিলে। আর দেখো ইফতারি এদিকে আমাদের মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে, বাবাও কিন্তু ইফতারি করতে বসে পড়েছে। তো চলো এবার আমরাও কিন্তু ইফতারি করতে বসে পড়ব। তো চলো বন্ধুরা আমরা আবার ইফতার করে নিই, নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো প্রতিদিনকার মতো ইফতারি করে আমি চলে এসেছি নামাজ পড়তে। তো নামাজ কমপ্লিট করে আমি এসেছি একটু এদিকে রুমে, কারণ ছেলেকে একটু পড়তে বসাবো। ওকে যেহেতু একদিন পড়তে বসাইনি, তো ভাবছি যে একটু পড়তে বসাই, এখন তো আর তেমন কোনো কাজ নেই, তারপর আবার যা যা বাকি কাজ আছে সেগুলো করে নেব। তো যাই হোক বন্ধুরা চলো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।